নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই বিজয়া একাদশী প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকের আলোচনা শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে তেরো নম্বর শ্লোক। এবং শুরু করার আগে আমি একটা কথা বলবো, যারা যারা আমার শ্রীমদ্ভগবদ্ গীতার আগের ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন, অবশ্যই অনুরোধ করব আপনারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদ্ গীতার প্লে লিস্টে যাবেন এবং আগের ভিডিও বা এপিসোডগুলো যেগুলো আপনারা মিস করেছেন আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে তেরো নম্বর শ্লোক। ত্রিভির গুণময়ের ভাবৈ রেভি সর্বমিদং জগৎ মোহিতং নাভি জানাতি মামেভ পরমব্যয়াম। এই শ্লোকের অর্থ এবং এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ঈশ্বর নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত স্বভাব। জীব ত্রিগুণাময়ী মায়ায় মোহিত হয়ে রয়েছে, তাই জীব ঈশ্বরকে জানতে পারে না। গ্রীষ্মের প্রচন্ড তেজে যেমন সূর্যকে দেখতে পাওয়া যায় না, সেরূপ ঈশ্বরকে আশ্রয় করে এই তিন গুণময় জগৎ প্রকাশিত হয়েছে, কিন্তু মায়ার প্রভাবে জীব জগৎকে দেখে ঈশ্বরকে দেখতে পায় না। ঈশ্বর তিন গুণের অতীত ও তিন গুণের অধিষ্ঠান। ঈশ্বর জীবের আত্মা, কিন্তু মায়ার প্রভাবে জীব অন্ধ, তাই জীবের কাছে ঈশ্বর অসৎ, জগৎ সৎ বলে মনে করে। কানের কুণ্ডল সত্য, কিন্তু স্বর্গ সত্য নয়। অর্জুনের সন্দেহ দূর করার জন্য ভগবান বলেছেন, যদি এই তিন গুণ ঈশ্বর থেকে উৎপন্ন, তথাপি ওই তিন গুণের ধর্ম জীবের চিত্তে ভ্রম উৎপাদন করা, বস্তুর প্রকৃত স্বরূপ অর্থাৎ এই তিন গুণের অধিষ্ঠান যে ঈশ্বর তাকে দেখতে দেয় না।
ওই তিন গুণ মানুষের মনকে মুগ্ধ করে রাখে। তাই জীব মোহগ্রস্ত হয়ে মনে করে এই দৃশ্যমান জগৎ প্রপঞ্চ একমাত্র সত্য, এই সংসারে তার সব সত্তা এবং এই তিন গুণের খেলা নিয়ে জীব ব্যস্ত। নিজের অন্তরে যে ঈশ্বরের চৈতন্য সত্তা দিব্য অনন্ত অক্ষয় আত্মা রয়েছেন তা ভুলে যায়। এই অপরা প্রকৃতির ঊর্ধ্বে যে শ্রেষ্ঠ পরা প্রকৃতি অব্যয় পরম সত্তা ঈশ্বর আছেন, জীব তা জানতে পারে না। বেদান্ত ও সাংখ্য দর্শন বলে এই তিন গুণ যখন সাম্য অবস্থায় নিষ্ক্রিয় থাকে তখন জগৎ বলে কোনো পৃথক সত্তা থাকে না। তিন গুণের বৈষম্য থেকে এই বৈচিত্র্যময় জগতের প্রকাশ আরম্ভ হয়। এই তিন গুণের পিছনে অনন্ত চৈতন্য ব্রহ্মই হল মূল সত্তা বা অধিষ্ঠান। তিন গুণের দ্বারা মোহিত জীব পরম অবিনাশী সত্যকে জানতে পারে না, অথচ অক্ষয় সত্তাই আমার প্রকৃত স্বরূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।